আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে লাউ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। লাউ গাছে কোন দুইটি জৈব সার প্রয়োগের মাধ্যমে লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরাবেন এবং লাউ গাছের পাতা কোঁকড়া সমস্যা, জালে পচা সমস্যা, এইসব সমস্যা কিভাবে দূর করবেন পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। লাউ আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি লাউ চাষের জন্য উপযোগী। যাদের লাউয়ের চারার বয়স বিশ থেকে পঁচিশ দিন বয়স হয়েছে, আপনারা এই সময়টাতে লাউ গাছে কোন জৈব সার প্রয়োগের মাধ্যমে অধিক পরিমাণে স্ত্রী ফুল ধরাতে পারবেন। লাউ গাছের সার তৈরিতে আমি যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিয়েছি সেটা হচ্ছে খৈল সার। পাঁচ লিটার পানির মধ্যে আমি পাঁচশো গ্রাম খৈল সার সাত থেকে দশ দিন এভাবে ভিজিয়ে রাখি। পাত্রটার উপরের অংশ এভাবে ঢেকে রাখতে হবে, তা না হলে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হবে। দুই একদিন পর পর এভাবে লেয়ার তৈরি করবে, তখন যে কোনো কাঠি দিয়ে আপনারা লেয়ারটা ভেঙে দেবেন এবং অল্প পরিসরে পানি দিয়ে কয়েকবার নাড়িয়ে দিয়ে তারপর আবার ঢেকে রাখবেন। এই খৈল সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে। এটা দেখতে একবারে হরলিক্সের মতো। আপনারা এটা সরাসরি চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন না। যদি আপনারা পাঁচশো গ্রাম তরল খৈল সার নেন, এর সাথে পরিষ্কার এক লিটার পানি মিশিয়ে নিতে হবে। তারপর আপনারা চারা গাছে গোড়ায় প্রয়োগ না করে নালা প্রস্তুতের মাধ্যমে এই সারটা প্রয়োগ করবেন। তো চারা গাছগুলো আমার বাউনিতে উঠে গেছে। আপনারা বিশ থেকে পঁচিশ দিন পর পর এই সারগুলা চারা গাছের মধ্যে প্রয়োগ করতে পারেন। প্রায় সব ধরনের কুমড়ো জাতীয় সকল ধরনের সবজির মধ্যে এই সারটা প্রয়োগ করা যায়। তো সার প্রয়োগের পূর্বে চারা গাছের চারদিকে যে মাটিগুলো রয়েছে সেগুলো খুঁড়ে নিচ্ছি। আপনারা এভাবে চারদিকে মাটিগুলো আলগা করে নেবেন এবং গোড়ার দিকে কোনো আগাছা জন্মালে সেগুলা দেখা মাত্রই আপনারা তুলে ফেলবেন। চারা গাছের মূল অংশটি থেকে এক ফিট দূরত্ব রেখে এভাবে রিং প্রস্তুত করবেন। তিন থেকে চার ইঞ্চি গভীর রিংয়ের মাত্রা রাখবেন। এক একটা মাদার জন্য আপনারা এই তরল খৈল সারটা এক থেকে দুই লিটার প্রয়োগ করতে পারেন। দেখবেন এই সারগুলো প্রয়োগের দশ থেকে বারো দিনের মধ্যে চারা গাছের রংটা সম্পূর্ণ বদলে যাবে। বিকেলবেলা লাউ গাছের মধ্যে এই সারটা প্রয়োগ করবেন। দ্বিতীয় যে সারটা আমি লাউ গাছের মধ্যে প্রয়োগ করব সেটা হচ্ছে কম্পোস্ট সার, অর্থাৎ বাড়িতে আমরা গবাদি পশুর যে গোবরগুলো রয়েছে সেগুলা আট থেকে দশ দিন রোদে শুকিয়ে ভালোভাবে এভাবে গুঁড়ো করে যদি এই খৈল সারের সাথে আমরা প্রয়োগ করি তাহলে লাউ গাছের সকল পুষ্টি গুণাগুণ ঠিক থাকবে এবং লাউ গাছে প্রচুর লাউ আনতে সাহায্য করবে। আপনারা এক একটা মাদার ক্ষেত্রে দুই থেকে তিন কেজি অথবা তার চাইতে বেশিও প্রয়োগ করতে পারেন।
আর এই সারগুলো প্রয়োগের পরপর রিংটা অবশ্যই মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। যেহেতু এই সময়টাতে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার বেশি সম্ভাবনা থাকে, সেজন্য আপনারা লাউ গাছের গোড়ার দিকটা এভাবে উঁচু করে রাখবেন, যাতে করে গোড়ার দিকে কোনোভাবেই পানি জমে না থাকে। আর যদি বৃষ্টিপাত না হয় তাহলে সার প্রয়োগের পরপর আপনার চারা গাছের মধ্যে পানি প্রয়োগ করবেন। লাউ গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে পাতা কোঁকড়া সমস্যা, যা চারা গাছ ছোটো এবং বড় উভয় অবস্থায় হয়ে থাকে। বিভিন্ন ধরনের সাদামাছি এবং জাপ পোকার আক্রমণের কারণে এই পাতা কোঁকড়া সমস্যা আপনার লাউ গাছের মধ্যে দেখা দেয়, যার ফলে লাউ গাছ ফুল ফল ধারণ ক্ষমতা একেবারে হারিয়ে ফেলে। তো প্রাথমিক অবস্থায় আক্রান্ত চারা গাছগুলো জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন। ঘরোয়া একটা দ্রবণের মাধ্যমে আপনারা পাতা কোঁকড়া সমস্যা দূর করতে পারবেন। তার জন্য এখানে এক মুঠ পরিমাণে রসুনের খোসা নিচ্ছি। দুইশো মিলি পানিতে এক মুঠো রসুনের খোসা আমি ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো ছয় ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখেন সম্পূর্ণ রংটা বদলে গেছে পানির। এবার এর সাথে গুরুত্বপূর্ণ যে সকল উপাদান নিচ্ছি, অর্থাৎ এক কোয়া লেবুর রস আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি। লেবুর রস দিলে এই দ্রবণটা আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। এর সাথে যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ বা ডিশ ওয়াশ। আপনারা দুইশো মিলি পানিতে দুই চামচ ডিশ ওয়াশ বা হ্যান্ড ওয়াশ ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা সহজেই গলবে না, তো আপনারা ভালোভাবে নাড়িয়ে এটার সাথে মিশিয়ে নেবেন। তারপর যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। দুইশো মিলি দ্রবণের জন্য আমরা দুই চামচ ডিটারজেন্ট পাউডার নিয়ে নেব এবং এই দ্রবণটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমাদের দ্রবণটা তৈরি করা হয়ে গেল। এখন আমরা সরাসরি এটা প্রয়োগ করব না, এর সাথে এক লিটার পরিষ্কার পানি মিশিয়ে নিতে হবে। তো এবার যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে যদি আমরা চারা গাছের মধ্যে স্প্রে করে দিতে পারি তাহলে সহজেই কিন্তু পাতা কোঁকড়া সমস্যা আমরা চারা গাছ থেকে দূর করতে পারবো। যে কোনো ধরনের সবজি গাছের মধ্যে পাতা কোঁকড়া সমস্যা দেখা দিলে এই দ্রবণটা প্রয়োগের মাধ্যমে আপনারা পাতা কোঁকড়া সমস্যা দূর করতে পারবেন। এই পর্যায়ে বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করব লাউ গাছের জালি পচা সমস্যা। আমাদের লাউ গাছে বিভিন্ন ধরনের মাছি পোকার আক্রমণের কারণে লাউ গাছের জালিগুলো এভাবে হলদে হয়ে পচে যায়। প্রথমে এই মাছি পোকাগুলো স্ত্রী কচি ফলের মধ্যে ডিম পাড়ে, ডিম থেকে কীড়া বের হয়, আস্তে আস্তে হলদে হয়ে পচে যায়। তো মাছি পোকা দূর করতে মাত্র আপনারা একটা ফেরোমন ফাঁদ জমিতে টানিয়ে দেবেন, দেখবেন সব মাছি পোকা জমি থেকে দূর হয়ে যাবে। ইস্পানি কোম্পানির প্রতি প্যাকেটে দুইটি লিউর থাকে, ষাট টাকা দরে আপনারা কিনতে পেয়ে যাবেন। শতক প্রতি যদি আমরা এই ফেরোমন ফাঁদগুলো টানিয়ে দিই তাহলে তিনটা ফেরোমন ফাঁদ টানিয়ে দিতে হবে। এক সপ্তাহের মধ্যে আপনারা এই ফেরোমন ফাঁদের ফলাফল পেয়ে যাবেন। এটার সুগন্ধি যখন পাবে তখন মাছি পোকাগুলো এসে বসবে। পাত্রটার নিচে অবশ্যই সাবানযুক্ত পানি দিতে হবে। এই সাবানযুক্ত পানির মধ্যে পড়ে সব মাছি পোকাগুলো একেবারে ধ্বংস হয়ে যাবে। তো আমরা যদি লাউ গাছে এভাবে পরিচর্যা করে নিতে পারি তাহলে প্রত্যেকটা গিটে গিটে এভাবে স্ত্রী ফুলে ভরপুর করে নিতে পারবো। আশা করছি বন্ধুরা লাউ গাছে এসব পরিচর্যা করে আপনি আপনার লাউ গাছে অধিক পরিমাণে ফলন ধরাতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।